আজ আমি আছি Nabadwip rail station. Rail station পার করে পরে রেলগেট, রেলগেট পার করে ঠিক ওই পিঠেই পড়ছে আমাদের বিশ্বকর্মা পুজোর নানান রকম প্যান্ডেল। সেই প্যান্ডেলগুলোই আমি তোমাদের সামনে আজকে তুলে ধরবো। তো চলো ভিডিওটা পুরোটা কন্টিনিউ দেখতে থাকো। ঢুকে ঢুকেই দেখতে পাচ্ছ কি সুন্দর লাইটিং, মনে হচ্ছে পুরো দুর্গাপুজোর প্যান্ডেল, ঠিক সেরকমই কিন্তু মনে হচ্ছে। লাইটিং দেখেই কিন্তু মন ভরে যাচ্ছে। আর প্যান্ডেলগুলোও কিন্তু খুব সুন্দর করেছে, সেটাই আমি তোমাদের সামনে একটু তুলে ধরছি। এখানে কিন্তু প্রত্যেক বছরই কিন্তু এইভাবেই কিন্তু প্যান্ডেল হয়ে থাকে এবং বাইরেটা কিন্তু মেলা বসে, কিন্তু এখানে কোনো নাগরদোলা বা কিছু হয় না, যেহেতু এটা একটা রোডের মধ্যে হয়, সেই কারণে নাগরদোলা এগুলো হয় না। আমরা চলেই এসেছি সেই প্যান্ডেলের উদ্দেশ্যে। লাইটিংগুলোও করেছে খুব সুন্দর, দেখতেই পাচ্ছ এই হচ্ছে প্যান্ডেল, খুব সুন্দর কিন্তু প্যান্ডেলটি তৈরি করেছে। আর লাইটিংও কিন্তু বেশ দারুণ হয়েছে। চলো আমরা এবার ঠাকুরটা দর্শন করে নিই। একটি বাচ্চা মেয়ে নাচছিল, খুব সুন্দর লাগছিল। আর এই হলো আমাদের বিশ্বকর্মা পুজোর ঠাকুর, দেখতেই পাচ্ছ খুব সুন্দর মুখটি হয়েছে এবং দারুণ। আমি এখন চলে যাব বাইরের দিকে রাস্তায়।
লাইটিংগুলো কিন্তু খুব সুন্দর করেছে, মনে হচ্ছে এখনই একটা দুর্গাপুজো ভাব। আর অবশ্য দুর্গাপুজো বেশি দিন বাকিও নেই। মেন খাওয়ার স্টল অনেক বসেছে এখানে। চলো আমরা এর ভেতরে একটু ঢুকে দেখি কি আছে এর ভেতরে। চলো তাহলে যাওয়া যাক।
এই প্যান্ডেলের ডেকোরেশনটা দেখেই কিন্তু বাইরে থেকে মন ছুঁয়ে যাওয়ার মতো। আর ভেতরে লোকও আছে, অনেক লোক, সেটাই দেখতে পাচ্ছি। দেখো তোমরা কি সুন্দর করেছে ডেকোরেশনটা, দারুণ করেছে। আর ওইদিকে বক্স বাজছে এবং লাইটিংটাও দারুণ করেছে। আস্তে আস্তে এগিয়ে যাই দেখি। আর প্যান্ডেলটা দারুণ লাগছে। জানি না ফোনে কতটা সুন্দর লাগছে, কিন্তু সামনাসামনি খুবই সুন্দর লাগছিল। এই হচ্ছে আমাদের বিশ্বকর্মা ঠাকুর। ঠাকুরটাও বেশ সুন্দরই হয়েছে, যেহেতু বেশি দূর আমি আগিয়ে যেতে পারিনি।
আর ওইদিকে করেছিল স্টেজ, আর এখানে আমি সেটাই আমি দেখালাম। চলো এখান থেকে বেরিয়ে গিয়ে তোমাদের অন্য প্যান্ডেলে নিয়ে যাওয়া যাক। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর বড় বড় মাছ ছিল, সেটা কিন্তু বেশ দারুণ লাগছিল দেখতে। এবার চলো সামনের দিকে আগিয়ে যাওয়া যাক। এই প্যান্ডেলটি করেছে অভয়াকাণ্ড, খুব সুন্দরভাবে প্যান্ডেলটি তৈরি করেছে। দেখুন বাইরে থেকে, আর ভেতরটা দেখুন কি সুন্দরভাবে তৈরি করেছে। পেছন দিকটা কিন্তু বেশ দারুণভাবে যে এঁকেছিল দারুণ। সো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা তোমাদের জন্য এইটুকুই। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা যদি তোমাদের একটুকু ভালো লেগে থাকে একটা লাইক এবং চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে যেও। কমেন্টে অবশ্যই বলে যেও কেমন লাগলো।